আজ তোমাদের সাথে শেয়ার করব নতুন একটি পিঠের রেসিপি। তো এটা কিন্তু আমিও প্রথমবার বানাচ্ছি, সেই জন্য একটু আধটু ভুল মিস্টেক হতেই পারে। আর আমি এটা বানাচ্ছি আর এটাই তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? আমি কোনো পিঠে এক্সপার্ট নই, আগে থেকেই বলে দিলাম। তো এর জন্য প্রথমেই আমি এখানে একশো গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি, যেটাকে আমরা হালকা করে রোস্ট করে নেব। মুগ ডাল ভাজার সময় অবশ্যই কিন্তু এইভাবে সবসময় কন্টিনিউ নাড়তে থাকবে। এ এইভাবে নাড়লে মুগ ডালটা সব দিকটা ভালোভাবে রোস্ট হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে হালকা ব্রাউন কালার হয়ে গেলেই আমরা এটি নামিয়ে নেব। তো এরপর একটি পাত্রে নিয়ে নেব আর এতে দিয়ে দেব অল্প একটু জল, দিয়ে এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপরে এটাকে আমরা সিদ্ধ করতে বসিয়ে দেব। অপরদিকে আমি এখানে একটি নারকেল ভালো করে এইভাবে কুড়িয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা গুড়। এরপরে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে হালকা হিটে আমরা এটি ভালো করে ভাজা ভাজা করে নেব, যাতে নারকেল আর গুড়টা ভালো করে মিক্সড হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ এটি রেডি হয়ে গেছে। অন্যদিকে আমাদের মুগ ডালটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো মুগ ডালটা এমন পরিমাণে জল দেবে যাতে এরকম মুগ ডালটা পুরো কাদা কাদা হয়ে যায়, কোনোরকম এক্সট্রা জল যেন না থাকে। তো এরপরে আমরা এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ি। আমি এখানে অল্প অল্প করে চালের গুঁড়ি দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। খুব বেশিও গুঁড়ি এখানে ব্যবহার করা যাবে না, আবার খুব কমও দেওয়া যাবে না। তো মোটামুটি তিন চামচের মতো আমি এখানে চালের গুঁড়ি দিয়েছি। এরপরে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমরা এইভাবেই ঢাকা দিয়ে আরও দু মিনিট রেখে দেব। তো দু মিনিট পরে আমরা এটি খুলে নিচ্ছি। আমাদের এটা রেডি হয়ে গেছে। এরপরে আমরা একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। একদম গরম থাকা অবস্থাতে এটি নামিয়ে নিতে হবে এবং এর সাথে আমাদের এক চামচ ঘি আর স্বাদ মতো নুন অ্যাড করতে হবে, যেটা আমি দেখাতে ভুলে গেছি। তো এরপরে গরম অবস্থাতে আমাদের এটাকে ভালো করে মেখে নিতে হবে। এভাবে মেখে নিয়ে একটা সফট do তৈরি হয়ে যাবে। এরপরে অল্প অল্প এইভাবে লেচি কেটে আমরা যেইভাবে পুলি পিঠা তৈরি করি ঠিক সেইভাবে আমরা শেপ দিয়ে এটিকে বানিয়ে নেব। এইভাবে বানিয়ে নিয়ে আমরা এর মধ্যে নারকেলের যে পুরটা বানিয়েছিলাম সেটি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে সেম মুগ পুলির মতো আমরা মুখটা এঁটে নেব।
এরপরে হালকা একটু হাতের সাহায্যে আমরা এইভাবে শেপ দিয়ে দেব। জানি এটি আমার খুব সুন্দর দেখতে হচ্ছে না, তার কারণ যেহেতু এটা মুগ ডাল দিয়ে তৈরি তাই একটু অসুবিধা হচ্ছে করতে। আর আমি আগেই বলেছি আমিও কিন্তু এটি ফার্স্ট টাইম করছি, তাই প্লিজ বাজে কমেন্ট করবে না। তো এরপরে অপর দিকে আমি কড়াইতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমরা ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে আমরা এর মধ্যে এক এক করে পিঠেগুলো দিয়ে দেব। খুব বেশি একসাথে দেবে না, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে দিয়ে আমরা এপিট ওপিট করে ব্রাউন করে ভেজে নেব। তো যতটা তোমরা ব্রাউন করতে চাও তার একটু আগে নামিয়ে নেবে, তাহলে কিন্তু এটি গরম অবস্থায় আরও একটু কুক হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু পিঠাগুলো একদম রেডি হয়ে গেছে। তোমরা চাইলে এইভাবেও খেতে পারো। তো আমি এখানে একটু এটাকে স্টাইল করার জন্য দিয়ে দিচ্ছি তিন চামচ চিনি আর দিচ্ছি দু চামচ সাদা সরি দু চামচ জল। তো চিনিটা একটু ক্যারামেল হয়ে গেলেই, একদম ব্রাউন কালার নয়, জাস্ট একটু মেল্ট হলেই আমরা এর মধ্যে পিঠেগুলো দিয়ে দেব। এরপর ভালো করে মিক্স করে নেব। এর গায়ে যে এই যে চিনির হালকা হালকা সিরকাটা লেগে যাচ্ছে, এতে কিন্তু এটিকে খেতে লাগে আরও টেস্টি আর দেখতেও হয় খুব সুন্দর। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এটি খেতে খুব সুন্দর হয়েছিল, তোমরা চাইলে বাড়িতে ট্রাই করতে পারো। আজকের ভিডিও এতটাই। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাই।